Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ডেপজেল ক্রিমের রিভিউ। অ্যাকনি, ত্বকের প্রদাহ আর ব্রণের দাগ কমাতে এই ক্রিম কেমন কাজ করে, কারা ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, কারা একদম ব্যবহার করবেন না, সব কিছু জানবেন আজকের ভিডিওতে। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওতে দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, এই ডেপজেল ক্রিমটা হচ্ছে একটা মেডিকেটেড ক্রিম। এই ক্রিমটি ডক্টরের পরামর্শ ছাড়া ইউজ করা একেবারেই উচিত না এবং লং টাইম পর্যন্ত ডক্টরের কনসালটেশন ছাড়া যদি কেউ এই ক্রিমটাকে ইউজ করে সেক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তাই অবশ্যই অবশ্যই এই ক্রিমটাকে যারা ব্যবহার করবেন তারা এটা ব্যবহারের আগে ডক্টরের সাথে কনসাল্ট করে দেন ডক্টর যদি আপনার স্কিনে এটা সাজেস্ট করে তাহলে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে একটা medicated cream, dapsone U S P seven point five percent এখানে ইউজ করা হয়েছে। এটি মূলত ত্বকের ব্যাকটেরিয়া মারতে এবং ইনফ্ল্যামেশন কমাতে কাজ করে। ডাক্তাররা সাধারণত এটি প্রেসক্রাইব করেন মাঝারি থেকে গুরুতর ব্রণ বা অ্যাকনির সমস্যায়। এটা ব্রণের জীবাণু ধ্বংস করে, লালচে ভাব ফোলা কমায়, নতুন ব্রণ ওঠা একদম কমিয়ে দেয়, ত্বকের প্রদাহ কমায়, ফলে স্কিন অনেক কাম হয়। ধীরে ধীরে এটা ব্রণের দাগ হালকা করতে সাহায্য করে। তৈলাক্ত স্কিনে কিন্তু এটা অনেক ভালো কাজ করে। যাদের স্কিনটা এক্সট্রিমলি অয়েলি এবং অয়েলিনেসের কারণে পোর্সটা ক্লগ হয়ে যায় এবং স্কিনে অ্যাকনি সৃষ্টি হয়, তাদের জন্য কিন্তু এই ক্রিমটা অনেক বেশি ভালো। যাদের ফেসে ব্রণ আছে একদম মাঝারি থেকে গুরুতর পর্যায়ের, তারা অবশ্যই ক্রিমটাকে ব্যবহার করতে পারেন রেগুলার বেসিসে। এতে আপনারা কত বারো উইক পর্যন্ত ব্যবহার করলে এটা একটা হিউজ ডিফারেন্স আপনারা বুঝতে পারবেন। স্কিন থেকে আগের তুলনায় অ্যাকনি অনেকটা কমে যাবে অ্যান্ড স্কিনটা দেখতে অনেক বেশি ক্লিয়ার অ্যান্ড ফ্রেশ লাগবে। সো এই ক্রিমেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন ত্বক শুষ্ক লাগা, সামান্য চুলকানি বা জ্বালা পোড়া, হালকা লালচে ভাব, অনেকের ক্ষেত্রে অ্যালার্জি হতে পারে। আর যাদের G G six P D deficiency আছে তাদের রক্তের সমস্যা হতে পারে। তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ জরুরি এই ক্রিমটি ব্যবহারের আগে। এবং যারা প্রেগনেন্ট উইমেন কিংবা হচ্ছে ব্রেস্ট ফিডিং মম আছেন তারাও এটা চিকিৎসকের পরামর্শ ছাড়া একেবারেই ব্যবহার করবেন না এবং ব্যবহার করাটাও নিরাপদ না। এখন বলছি এই ক্রিমটি কিভাবে ব্যবহার করতে হবে। এটার ব্যবহার পদ্ধতিটা খুবই সিম্পল। প্রথমে মুখ ভালো করে একটা জেন্টল ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে এবং পুরো মুখ শুকিয়ে নিতে হবে। আক্রান্ত স্থানে পাতলা লেয়ার করে এই ক্রিমটা লাগাতে হবে এবং দিনে একবার এটা ব্যবহার করাটাই ভালো। এবং সেক্ষেত্রে আপনারা হচ্ছে এটাকে রাতের বেলা ব্যবহার করবেন। রাতে ব্যবহার করলে অনেক ভালো ফলাফল পাওয়া যায় এবং স্কিনটাও অনেক বেশি রিপেয়ারিংয়ের কাজ করতে অনেক বেশি সুবিধা হয়। যেমন রাতের বেলা কিন্তু লং টাইম স্কিনটা রিপেয়ার হয়, সেক্ষেত্রে রাতে ব্যবহার করলে কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এবং এটাকে চোখ, মুখের ভেতর ও কাটা বা ক্ষত স্থানে লাগাবে না। এবং এটা হচ্ছে ব্যবহার যেদিন আপনারা রাতের বেলা করবেন এর পরের দিন অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে এবং সেটা যেন হয় এসপিএফ থার্টি প্লাস। এতে স্কিনটা সানবার্ন হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না এবং স্কিনটাও সেফ থাকবে। এখন আসি, অনেক আপুরাই বলবেন যে এই ক্রিমটি কত বছর বয়স থেকে ব্যবহার করা যাবে। ডেপজেল ক্রিমটি সাধারণত বারো বছর বা তার বেশি বয়সীদের জন্য ব্যবহার করা হয়, তবে অল্প বয়সী বা যারা কিশোরী আছেন তারা ইউজ করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং আঠারো বছর প্লাস থেকে এটাকে সবাই ইউজ করতে পারবে। এটাই ছিল ডেপজেল ক্রিমের সম্পূর্ণ রিভিউ। সঠিকভাবে ব্যবহার করলে এটি অ্যাকনি কন্ট্রোল করতে অনেক হেল্পফুল, তবে অবশ্যই ডাক্তারি পরামর্শ নিয়ে শুরু করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান এরপর কোন ধরনের কোন প্রোডাক্ট রিভিউ দেখতে চান। আজকে এই ভিডিও আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।